মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। আজকে আমরা এটার বর্গমূল নির্ণয় করব। তো এখানে আছে 169। আমরা যদি 169কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমরা পাবো, তাহলে এটাকে ভাগ করতে হবে। তো এটাকে ভাগ করার জন্য আমরা এটা যেহেতু বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা দিয়ে ভাগ যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাহলে আমরা এটাকে যদি 13 দিয়ে ভাগ করি, যেমন 169, 169কে যদি আমরা 13 দিয়ে ভাগ করি, 13 দিয়ে ভাগ করি, তাহলে একবার দিই এখানে 13কে 13, 6 থেকে 3 গেলে 3, এদিকে 9, তাহলে 13 নবতা পড়লে 3 13 39, তাহলে 13 বার আসছে। তাহলে এখানে বসাবো আমরা 13, তাহলে এখানে 13 বার দিলে এখানে হবে 13। তাহলে আমরা বর্গমূল হবে, সুতরাং 169 এর বর্গমূল 169 ইকুয়াল টু 13 হবে। তো এটাই হবে আমাদের উত্তর। তো এইভাবে যদি আমরা এটা নির্ণয় করি, এই 1521, এটাকে যদি আমরা, তাহলে এটাও বিজোড় সংখ্যা, তাহলে এটাও বিজোড় সংখ্যা দিয়ে ভাগ যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাহলে আমরা 3 5 7 এগুলো দিয়ে ভাগ করে দেখব কত দিয়ে ভাগ যায়। তাহলে এটাকে আমরা 3 দিয়ে ভাগ করে দেখি 3 দিয়ে ভাগ যায় কিনা। তাহলে 1521কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি, তাহলে 3 5 15, তাহলে এখানে 2 নামাই, তাহলে এখানে 1 নামাই, যেহেতু দুইটা সংখ্যা নামছে তাহলে আমরা এখানে একটা শূন্য দিব। তাহলে আমরা 3 9 3 7 21 হবে, তাহলে আমাদের 507 পাবো। তাহলে আমরা যদি এটাকে 3 দিয়ে ভাগ করি তাহলে পাবো 507। তাহলে আমরা এটাকে আবার ভাগ করব, দেখি 3 দিয়ে ভাগ করব, যেহেতু এটা বিজোড় সংখ্যা, 3 দিয়ে যদি ভাগ করি এখানে যাবে একবার, তাহলে এখানে হবে 2 0 3 6 18, 3 6 18, তারপর হবে 10 থেকে 2, এদিকে হবে 7, 3 9 27। তাহলে এইভাবে, তাহলে আমাদের এখানে আসছে 169। তো আমরা এখানে তাহলে 2 3 দিয়ে ভাগ করি তাহলে 169 হবে। তাহলে আমরা কিছুক্ষণ আগে 169কে ভাগ করলাম, তাহলে সেটা 13 দিয়ে ভাগ যাবে। তাহলে 169 13 দিয়ে ভাগ করলে 13 বারই যাবে। তাহলে এখানে তাহলে আমরা এভাবে লিখব, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পাই, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পাই লিখে, তাহলে আমরা এখানে পাবো 3 গুণ 3, এখানে ব্র্যাকেট দিই, তাহলে এখানে 13 গুণ 13, এখানে ব্র্যাকেট দিই, তাহলে সুতরাং এখানে হবে রুট ওভার 1521 সমান হবে এখানে হবে 3 গুণ 13, তার মানে 39। এটাই হবে আমাদের উত্তর। আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে এভাবে নির্ণয় করব। ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব আমরা আজকে। তো এখানে 225কে আমরা ভাগ করব, তাহলে 225। তো এখানে নিয়ম হচ্ছে যে ভাগের মতোই কিন্তু একটু ভিন্ন। তাহলে আমরা ডান দিক থেকে এখানে জোড়ায় জোড়ায় আমরা ভাগ করব। এই যে এখানে এই দুইটার উপর একটা দাগ দিব, যেহেতু এটা সিঙ্গেল হয়ে গেছে তাহলে এটার উপর একটা দাগ দিব। এখন আমরা বর্গ নির্ণয় করব। এই যে এখানে এই 1 উপর স্কোয়ার দিলে আমাদের হয় 1, তাহলে 2-এর উপর স্কোয়ার দিলে হবে 4, 3-এর উপর স্কোয়ার দিলে হবে 9। তাহলে আমাদের এখানে আছে 2, তাহলে কোনটা বসাতে হবে আমাদের? এই যে এটাই বসাতে হবে। যে এটা বসালে আমাদের বড় হয়ে যাবে, তার মানে এটা 2 বসাতে পারবো না, আমরা 1 বসাতে হবে। তাহলে আমরা যদি 1-এর বর্গ হবে 1, তাহলে আমরা 1 বসালাম। তারপর আমরা বিয়োগ করব, 2 থেকে 1 বিয়োগ করলে 1। এখন এই উপর থেকে আমাদের সংখ্যাগুলো নামাতে হবে, কিন্তু এখানে একসাথে দুটোটাই নামবে, একটা একটা নামতে পারবে না। তাহলে আমরা দুটোটা নামালাম এভাবে। আচ্ছা, নামানোর পর এদিকে একটা টান দিব, টান দেওয়ার পর এখানে এই যে এই ভাগফলটাকে আমরা 2 দিয়ে গুণ করব। তাহলে এটাকে 2 দিয়ে গুণ করলে, 1কে 2 দিয়ে গুণ করলে তাহলে হয় 2, তাহলে আমরা এখানে বসাবো 2। তারপর এবার এটা আমরা বের করব। তো এখানে এটা 2, 2টা বসালাম। তাহলে আমাদেরকে হিসাব করতে হবে এখানে পাশে কতবার দিলে এখানে 125 আসবে। আমরা যদি মনে করি 3 বার দিই তাহলে এখানে 3 দিয়ে গুণ করতে হবে। তাহলে 3 দিয়ে গুণ করলে 3 তিরিকে 9, 3 দুগুণে 6, 69, তাহলে 125 আসে নাই। তাহলে আমাদেরকে আরও বেশি গুণ করতে হবে। তাহলে আমি 2 বসালাম। আমরা যদি এখানে 5 দিই তাহলে এখানে 5 দিয়ে গুণ করতে হবে। তাহলে 5 5 25, 5 দুগুণে 10, 12, তাহলে 125 আসছে। তাহলে আমাদের এখানে বসাতে হবে 5, এখানেও বসাতে হবে 5, তাহলে আসছে আমাদের 125। এটাই আমাদের নিয়ম। তাহলে আমাদের বর্গমূল হবে তাহলে সুতরাং 125-এর বর্গমূল হবে অর্থাৎ √125 ইকুয়াল টু হবে 15। এটাই হবে আমাদের উত্তর। তো আমরা এইটা নির্ণয় করি, এই যে 961 আমরা এখানে একটা টান দিব, এগুলোকে জোড়া জোড়া ভাগ করব। এই যে এখানে একটা, তাহলে এখানে একটা দাগ দিলাম, তাহলে এখানে আছে 9। তাহলে আমরা আগের মতো এখানে হিসাব করব, 3-এর উপর যদি স্কোয়ার দিই তাহলে আসে 9, তাহলে আমরা এখানে 3 দিব, এখানে 9 দিব, 9 এবার বিয়োগ করবো, বিয়োগ করলে 0 হয়, তাহলে যেহেতু আগে 0 বসাবো না, তাহলে আমরা এই জোড়াটা এদিকে নামাই, তারপর এদিকে টান দিই, যেহেতু এটা 3, তাহলে 3কে দ্বিগুণ করলে হয় 6, তাহলে আমরা এখানে বসাবো 6, এদিকে জায়গাটা খালি রাখতে হবে। এরপরে 6, আমরা 6-এর সাথে কতবার দিলে 61 আসবে, আমরা যদি এখানে 1 বসাই তাহলে 1 দিয়ে গুণ করতে হবে, তাহলে 1 দিয়ে গুণ করলে 1 1 1, 6 1 6, তাহলে 61 চলে আসছে। তাহলে আমরা বসাবো এখানেও 1 বসাবো, এখানেও 1 বসাবো, এই আমাদের উত্তর চলে আসছে। তাহলে সুতরাং √961-এর বর্গমূল হবে এটা 31, এটাই হবে আমাদের উত্তর। একইভাবে আমরা যদি আরেকটা নির্ণয় করি, গ নাম্বারটা আছে এটা, তা আমরা যদি এটাকে ভাগ করি তাহলে 3 9 6 9, এই যে আমরা যদি জোড়া জোড়ায় ভাগ করি, এদিকে এক জোড়া এদিকে এক জোড়া, তাহলে এখানে আছে 39। তাহলে আমরা জানি 6-এর উপরে স্কোয়ার দিলে হয় 6 6 36, তাহলে আমরা এখানে 6 বসাতে পারি, তাহলে 6 6 36। আমরা যদি 7-এর উপরে স্কোয়ার দিই তাহলে 7 7 49, তাহলে এখানে বেশি হয়ে যাবে, তো সেজন্য আমরা এখানে 49টা বসাতে পারবো না, অর্থাৎ 7টা বসাতে পারবো না। তো এখানে 6 বার দিলাম, তাহলে 36, তাহলে 9 থেকে 6 গেলে 3। তারপর আমরা এদিকে পাশে দুটোটা নামাতে হবে, এই যে নামালাম। এরপরে এটাকে দ্বিগুণ করতে হবে, তাহলে 6কে দ্বিগুণ করলে তাহলে 6 দুগুণে কত হয় 12, 6 দুগুণে 12। আমরা এখন এটা বের করতে হবে, তাহলে এখানে 12 বসালাম। তাহলে আমরা যদি 3 বার দিই তাহলে এখানে 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে 3 তিরিকে 9, 3 দুগুণে 6, 3 একে 3, তাহলে চলে আসলো। তাহলে আমরা এখানে বসাবো 3, এখানেও বসাবো 3, এই যে 369 0। তাহলে আমরা লিখবো সুতরাং এই 3969-এর বর্গমূল হবে আমাদের উত্তর আসছে 63। এটাই হবে আমাদের উত্তর। তো আমরা এরকম করে বের করব। এরপরে আমাদের একটা অঙ্ক আছে, ঘ নম্বর অঙ্কটা বলা হচ্ছে 104 0 4। তো এটাকে যদি আমরা বের করি তাহলে এই যে 0 4, আমরা এদিক থেকে জোড়া জোড়া ভাগ করলে তাহলে এদিকে দুইটা, এদিকে দুইটা, তাহলে এখানে আছে এক, তাহলে একটা। তাহলে আমরা প্রথমে এক যেহেতু আছে তাহলে এখানে অবশ্যই ওয়ান ওয়ান স্কোয়ার দিতে হবে, তাহলে এক বসালাম। তাহলে যেহেতু এক থেকে বিয়োগ করলে শূন্য, শূন্য বসালাম না, তাহলে এই দুইটা একসাথে নামতে হবে, তাহলে 0 আর 4 এদিকে নামবে, তাহলে 0 বসালাম না, তাহলে এখানে 4 নামবে। এরপরে এটাকে যদি দ্বিগুণ করি তাহলে কত হয়, দুই একে দুই হবে। তাহলে যেহেতু এটা 4, তাহলে এটা দিয়ে ভাগ যাবে না। আমরা যদি একবার দিই তাহলে 21 আসবে, তো এখানে 21 নাই, সেজন্য আমরা ওই দুটাকেও নামে ফেলতে হবে, এই দুটো সংখ্যাকে ওখানে নামাইতে হবে। তাহলে এখানে দিতে হবে 0 4। যেহেতু একসাথে দুইটা সংখ্যা, আমরা জানি ভাগের ক্ষেত্রে একসাথে দুইটা সংখ্যা নামলে এখানে একটা শূন্য দিতে হয়, তাহলে আমরা শূন্য দিলাম। তাহলে এটা যদি শূন্য দিই তাহলে এটা কত হবে, এটা দ্বিগুণ, তো এখন 10-এর দ্বিগুণ হবে কত, 10 দুগুণে 20, তাহলে এখানে হয়ে যাবে 20। এখন আমরা এটা বের করব। তো আমরা যদি এখন 20 দিই তাহলে এখানে যদি আমরা 2 দিই তাহলে কত বের হয়, 2 দুগুণে 4, 2 0 0, 2 দুগুণে 4, তাহলে 2 দিয়ে আমাদের চলে আসছে। তাহলে আমরা এখানে দিব 2, এখানেও দিব 2, তাহলে 404 0। তাহলে সুতরাং রুট ওভার 0404 এর বর্গমূল হবে 102। এটাই হবে আমাদের উত্তর। তো আমরা এভাবে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব।